নমস্কার, Peak Point Tutorials-এর আরেকটি নতুন আলোচনা পর্বে সকলকে স্বাগত। আমরা আলোচনা করছিলাম বিজ্ঞান ক্ষেত্রে বাঙালিদের অবদান, এবং এই অধ্যায়টি আলোচনা করার ক্ষেত্রে আমরা মূলতভাবে তিনটি বিষয় হিসাবে আলোচনা করব বলেছিলাম। প্রথমত চিকিৎসা ক্ষেত্রে বাঙালির অবদান, দ্বিতীয়ত কারিগরি এবং শিল্পক্ষেত্রে বাঙালিদের অবদান, এবং তৃতীয়ত হলো ঠাকুর পরিবারের বিজ্ঞান চেতনা বা বিজ্ঞান ক্ষেত্রে ঠাকুর পরিবারের বিভিন্ন সদস্যদের অবদান। তো ইতিপূর্বে আমরা আমাদের দুটি পর্বে চিকিৎসা ক্ষেত্রে বাঙালির অবদান নিয়ে আলোচনা করেছি, এবং তৃতীয় পর্বে আলোচনা করা হয়েছে আমাদের কারিগরি এবং শিল্পচিন্তা এই অংশ থেকে বেশ কয়েকজন বিজ্ঞানী এবং বেশ কয়েকজন বাঙালির নাম। আজকে থাকছে পরবর্তী অংশটা। তো আগের পর্বে আমরা জেনেছিলাম লাস্ট যে ব্যক্তি সম্পর্কে, তিনি ছিলেন উপেন্দ্র কিশোর রায়চৌধুরী, এবং এই উপেন্দ্র কিশোর রায়চৌধুরীর সন্তান অর্থাৎ ছেলে, যার নাম হলো সুকুমার রায়। এই সুকুমার রায় ছিলেন একজন শিশু সাহিত্যিক, এবং তাকে নিয়ে তৈরি হয়েছিল ননসেন্স ক্লাব। ননসেন্স ক্লাব আমরা বলতে পারি ননসেন্সের প্রবর্তক হলেন, সুকুমার রায়। তিনি ননসেন্স ক্লাব প্রতিষ্ঠা করেন এবং আমরা বলতে পারি ননসেন্সের প্রবর্তক হলেন সুকুমার রায়। আর কি করেছিলেন? প্রথমেই জানলাম সুকুমার রায় হলেন সে একজন বিশিষ্ট শিশু সাহিত্যিক, সুতরাং তার লেখা বেশ কয়েকটা প্রসিদ্ধ শিশু সাহিত্য বা শিশু রচনা রয়েছে, যেমন আবোল তাবোল, হযবরল, পাগলা দাশু এবং চলচ্চিত্র চঞ্চরী নামক একটি নাটক। এগুলো সবই কিন্তু শিশুদের জন্য লেখা। 1912 খ্রিস্টাব্দে তিনি হাফটোন মুদ্রণ, যে উপেন্দ্র কিশোর রায়চৌধুরী হাফটোন মুদ্রণের যে প্রবর্তন করেছিলেন, তার উপরে একটি সামারাইজড, তার উপর একটি রচনা প্রকাশ করেন। কোথায়? পেনরোজ নামক যে পত্রিকা ছিল তার অ্যানুয়াল ভলিউমে। সেই সামারাইজড হাফটোনের উপর লেখা সেই রচনাটির নাম হলো হাফটোন ফ্যাক্টস সামারাইজড। তাহলে 1912 খ্রিস্টাব্দে হাফ টোন মুদ্রণের উপর একটি রচনা, কি নাম? Halftone facts summarised, halftone facts summarised নামক একটি রচনা পেনরোজ নামক যে পত্রিকা, সেই পেনরোজ পত্রিকার অ্যানুয়াল ভলিউমে প্রকাশিত হয়। আর কি, 1913 খ্রিস্টাব্দে স্ট্যান্ডার্ডাইজিং the original নামে একটি, স্ট্যান্ডার্ডাইজিং the original নামে একটি রচনা প্রকাশিত হয়। এটাও কিন্তু এই পেনরোজ পত্রিকার অ্যানুয়াল ভলিউমে। আর কি, প্রথমে বললাম তিনি ননসেন্স ক্লাবের, তাকে ঘিরে বা তাকে নিয়ে ননসেন্স ক্লাব প্রতিষ্ঠিত হয় এবং পরবর্তী ক্ষেত্রে এই ননসেন্স ক্লাবের থেকে একটা পত্রিকা প্রকাশিত হতো। পত্রিকাটির নাম হলো সাড়ে 32 ভাজা। তাহলে ননসেন্স ক্লাব থেকে একটি পত্রিকা যার নাম হলো সাড়ে 32 ভাজা। এই সাড়ে 32 ভাজা পত্রিকাটি প্রকাশিত হতো। আরেকটি বিষয় আছে যেটা জানা খুব প্রয়োজন। আমরা জেনেছিলাম উপেন্দ্র কিশোর রায়চৌধুরী, 1913 সালে ছোটদের জন্য একটি মাসিক পত্রিকা সন্দেশের সম্পাদনা করেন। তো এই সন্দেশ পত্রিকার পরবর্তী ক্ষেত্রে সম্পাদনা করেছিলেন সুকুমার রায়। তাহলে সন্দেশ পত্রিকার সম্পাদক ছিলেন, সন্দেশ পত্রিকার সম্পাদক ছিলেন কে? সুকুমার রায়। তো সুকুমার রায় সম্পর্কে আমাদের এই তথ্যগুলো জানা প্রয়োজন ছিল। কি কি না, তিনি একজন শিশু সাহিত্যিক, তিনি ননসেন্স ক্লাবের প্রবর্তক বা তিনি ননসেন্সের প্রবর্তক, 1912 সালে হাফটন মুদ্রণের উপর লেখা তার একটি রচনা হাফটন ফ্যাক্ট সামারাইজড, সেটা প্যানরোজ পত্রিকার অ্যানুয়াল ভলিউমে প্রকাশিত হয়। 1913 খ্রিস্টাব্দে স্ট্যান্ডার্ডাইজিং the original নামে একটি রচনা, সেটাও কিন্তু এই প্যানরোজ পত্রিকায় প্রকাশিত হয়। পরবর্তী ক্ষেত্রে এই ননসেন্স ক্লাব থেকে একটি পত্রিকা যার নাম 32.5 বাজা, সেটি প্রকাশিত হতে থাকে এবং তার বাবা উপেন্দ্র কিশোর রায়চৌধুরী দ্বারা সম্পাদিত সন্দেশ পত্রিকার যে সম্পাদকের কাজ বা সম্পাদনার কাজে তিনি যুক্ত হন। এই ছিল মোটামুটিভাবে আমাদের সুকুমার রায় সম্পর্কিত সংক্ষিপ্ত তথ্য, এগুলো ভালোভাবে মনে রাখবে। এরপর আমরা যার সম্পর্কে জানব তিনি হলেন এইচ বোস। তাহলে এরপর আমরা জানব এইচ বোস, পুরো নাম হেমেন্দ্র মোহন বোস। তাহলে এইচ বোস, যার পুরো নাম হেমেন্দ্র মোহন বোস, তিনি কে ছিলেন? না, তিনি ছিলেন মূলতভাবে একটি সুগন্ধি পারফিউমের যে কারখানা তার মালিক। তার প্রতিষ্ঠিত সেই পারফিউমের কারখানাটির নাম ছিল এইচ বোস পারফিউম ম্যানুফ্যাকচার। তাহলে এইচ বোস পারফিউম ম্যানুফ্যাকচারার্স নামে একটি কারখানা প্রতিষ্ঠা করেন, যেখান থেকে তিনি বিভিন্ন ধরনের সুগন্ধি তেল বিক্রি করতেন বা তৈরি করতেন। তো এর মধ্যে গুরুত্বপূর্ণ দুটো তেল হলো কুন্তলীন এবং দিলখোশ বা দেলখোশ। তাহলে দুটো সুগন্ধি তেল যার নাম হলো কুন্তলীন, কুন্তলীন এবং দেলখোশ, এই দুটো তেল সুগন্ধি তেল কিন্তু এখানে তৈরি হতো। এবং পরবর্তী ক্ষেত্রে এই কুন্তলীন নামক একটি পুরস্কার তিনি প্রবর্তন করেন। কিসের জন্য? অ্যাডভার্টাইজিং এবং বাংলা সাহিত্যের অগ্রগতির জন্য তিনি পরবর্তী ক্ষেত্রে কুন্তলীন পুরস্কারের প্রবর্তন করেন, কুন্তলীন পুরস্কার প্রবর্তন করেন। তাহলে এখান থেকে ইম্পর্টেন্ট হলো এই কুন্তলীন পুরস্কার। কুন্তলীন পুরস্কার কে প্রবর্তন করেন? হেমেন্দ্র মোহন বসু। তিনি প্রথম 1908 খ্রিস্টাব্দে 19 জুন, তাহলে 1908 খ্রিস্টাব্দে 19 জুন বেলেঘাটায় মার্বেল হাউস নামে একটি বাড়িতে কি করেন? The talking machine নামে সিলিন্ডার রেকর্ডের কারখানা শুরু করেন। তাহলে the talking machine নামে সিলিন্ডার রেকর্ডের কারখানা তৈরি করেন। সত্যজিৎ রায় তার আত্মজীবনী গ্রন্থ যখন ছোট ছিলাম, সেই গ্রন্থে মূলতভাবে এই হেমেন্দ্র মোহনের এই যে the talking machine সম্পর্কে বলেন এবং সেখান থেকে তিনি চলচ্চিত্র তৈরি করার অনুপ্রেরণা পেয়েছিলেন। তো এই হলো মূলতভাবে সংক্ষিপ্ত ধারণা। এরপর আমরা যার সম্পর্কে জানবো তিনি হলেন রসিকলাল দত্ত। রসিকলাল দত্তের প্রসিদ্ধ এখানে তিনি ক্লোরোপিক্রিন, নামটা মনে রাখবে, ক্লোরোপিক্রিন, ক্লোরোপিক্রিন, এই ক্লোরোপিক্রিন নামে একটি যৌগ প্রস্তুত করেন, যৌগ প্রস্তুত করেন। তাহলে রসিকলাল দত্ত ক্লোরোপিক্রিন নামে একটি যৌগ প্রস্তুত করেছিলেন। আর কি করেছিলেন না, কলকাতা বিশ্ববিদ্যালয় থেকে তাকে প্রথম ডিএসসি অর্থাৎ ডক্টরেট অফ সায়েন্স উপাধি দেওয়া হয়। এই দুটো তথ্য মোটামুটি জানলেই হতো। তাহলে কলকাতা বিশ্ববিদ্যালয় থেকে ডিএসসি অর্থাৎ ডক্টরেট অফ বা ডক্টর অফ সায়েন্স উপাধি পায় বা উপাধি দেওয়া হয়। ব্যাস, এখান থেকে এই দুটো তথ্যই গুরুত্বপূর্ণ, মোটামুটিভাবে এইটুকু তথ্যই জানলেই যথেষ্ট। এরপর আমরা যার সম্পর্কে জানবো তিনি হলেন বিপিন বিহারী দাস। তাহলে এরপর যিনি হচ্ছেন তিনি হলেন বিপিন বিহারী দাস। বিপিন বিহারী দাস। বিপিন বিহারী দাস কে ছিলেন না, তিনি কলকাতার বিশ্বকর্মা নামে পরিচিত ছিলেন। তাহলে বিপিন বিহারী দাস কে ছিলেন? কলকাতার বিশ্বকর্মা, বিশ্বকর্মা নামে পরিচিত ছিলেন, নামে পরিচিত ছিলেন। তাহলে কলকাতার বিশ্বকর্মা নামে কে পরিচিত ছিলেন? বিপিন বিহারী দাস। তিনি কি করেছিলেন না, তিনি সম্পূর্ণ দেশীয় পদ্ধতিতে, সম্পূর্ণ দেশীয় পদ্ধতিতে প্রথম মোটর গাড়ি নির্মাণ করেন। তাহলে দেশীয় পদ্ধতিতে প্রথম মোটর গাড়ি নির্মাণ করেন, মোটর গাড়ি নির্মাণ করেন এবং এর নাম দেন স্বদেশী, এর নাম দেন স্বদেশী। অর্থাৎ এই মোটর গাড়িটার নাম ছিল স্বদেশী। তাহলে এখান থেকেও প্রশ্ন আমাদের হতে পারে যে প্রথম দেশীয় প্রযুক্তিতে মোটর গাড়ি কে নির্মাণ করেন? আমাদের বিপিন বিহারী দাস। এরপর আমরা যার সম্পর্কে জানবো তিনি হলেন প্রমথনাথ বসু। প্রমথনাথ বসু সম্পর্কে খুব ভালোভাবে জানতে হবে। তিনি কে ছিলেন? বেঙ্গল টেকনিক্যাল ইনস্টিটিউটের প্রথম অধ্যক্ষ এবং পরিদর্শক। তাহলে বেঙ্গল টেকনিক্যাল ইনস্টিটিউটের প্রথম অধ্যক্ষ, তাহলে বেঙ্গল টেকনিক্যাল ইনস্টিটিউট, যাকে আমরা শর্টে বলি বিটিআই, এর প্রথম অধ্যক্ষ এবং পরিদর্শক। আর কে ছিলেন না, তিনি একজন ভূতাত্ত্বিক ছিলেন বা ভূতত্ত্ববিদ ছিলেন। তাহলে তিনি কে ছিলেন? একজন ভূতত্ত্ববিদ, ভূতত্ত্ববিদ। তাহলে তিনি একজন ভূতত্ত্ববিদ ছিলেন। তার অবদানের মধ্যে সবচেয়ে বেশি স্মরণীয় যেটা আছে না, তিনি প্রথম গুরু মহিষানীতে লৌহ আকরিকের সন্ধান পান। তাহলে প্রথম গুরু মহিষানীতে লৌহ আকরিকের সন্ধান পান এবং এই কারণে তারই অনুরোধে জামশেদজি টাটা আমরা জামশেদপুরে এই টাটার লৌহ আকরিক যে ফ্যাক্টরি সেটা স্থাপন করে। এখন তোমাদের কাছে প্রশ্ন যে টাটায় স্থাপিত এই লৌহ আকরিকের জন্য যে ফ্যাক্টরিটা রয়েছে সেই ফ্যাক্টরিটার নাম কি? অবশ্যই আমাদেরকে কমেন্ট করে জানাও। তাহলে এই গুরু মহিষানীতে লৌহ আকরিকের সন্ধান কে পান? প্রথম পান প্রমথনাথ বসু। আর তাছাড়া রানীগঞ্জ, দার্জিলিং, আসাম এই সমস্ত জায়গায় কয়লা খনির সন্ধান কিন্তু করেছিলেন এই প্রমথনাথ বসু। এছাড়াও তিনি বেশ কয়েকটি বৈজ্ঞানিক প্রবন্ধ এবং গ্রন্থ লিখেছেন ইংরেজিতে। এছাড়াও তিনি বেশ কয়েকটি প্রবন্ধ এবং গ্রন্থ ইংরেজিতে লিখেছেন। কি কি নাম? তাহলে তার লেখা প্রবন্ধগুলোর মধ্যে প্রবন্ধগুলোর মধ্যে উল্লেখযোগ্য হলো A History of Hindu Civilization under British Rule, খুবই important. A History of Hindu Civilization under British Rule খুবই ইম্পর্ট্যান্ট একটা গ্রন্থ বা রচনা আমরা বলতে পারি। এছাড়া অ্যাপোচ অফ সিভিলাইজেশন আর স্বরাজ কালচারাল অ্যান্ড পলিটিক্যাল, আর কি করেছিলেন? স্বরাজ কালচারাল অ্যান্ড পলিটিক্যাল ইত্যাদি গ্রন্থ তিনি লিখেছিলেন। বাংলা ভাষায় তিনি একটি বিজ্ঞান বিষয়ক গ্রন্থ লেখেন। বাংলা ভাষায় তিনি একটি বিজ্ঞান বিষয়ক গ্রন্থ লেখেন যার নাম প্রাকৃতিক ইতিহাস। তাহলে বাংলায় লেখা গ্রন্থ প্রাকৃতিক ইতিহাস, প্রাকৃতিক ইতিহাস, এই গ্রন্থটা তার বাংলা ভাষায় লেখা। কার লেখা? প্রমথনাথ বসু। এছাড়াও পাঠ্যপুস্তকের বিষয় নির্বাচনের জন্য বেঙ্গল একাডেমি অফ লিটারেচার স্থাপন করেন, যেটা পরবর্তী ক্ষেত্রে বঙ্গীয় সাহিত্য পরিষদের সঙ্গে যুক্ত হয়ে যায়। মোটামুটিভাবে বোঝা গেল। আরেকবার বলে দিই, Pramathanath Basu Bengal Technical Institute অর্থাৎ বিটিআই এর প্রথম অধ্যক্ষ ছিলেন এবং পরিদর্শক ছিলেন। তিনি একজন ভূতত্ত্ববিদ। গুরু মহিষানীতে লৌহ আকরিকের তিনি সন্ধান পান। এছাড়াও ময়ূরভঞ্জে 1903 থেকে 4 খ্রিস্টাব্দে ময়ূরভঞ্জেও কিন্তু এই লৌহ আকরিকের সন্ধান পান। তার লেখা এবং আমাদের পশ্চিমবঙ্গের যদি বলা হয় রানীগঞ্জ, দার্জিলিং এই সমস্ত জায়গায় কয়লা খনির সন্ধান দেন। তিনি কতগুলো ইংরেজি ভাষায় প্রবন্ধ লেখেন। A History of Hindu Civilization under British Rule খুবই important, Epochs of Civilizations, Swaraj Cultural and Political ইত্যাদি গ্রন্থগুলো। এছাড়াও বাংলায় লেখেন একটি গ্রন্থ যার নাম হচ্ছে প্রাকৃতিক ইতিহাস। এবং আমাদের পড়াশোনার জন্য যে সিলেবাস, সেই সিলেবাস প্রস্তুত করার জন্য একটি সংস্থা স্থাপন করেন যার নাম বেঙ্গল একাডেমি অফ লিটারেচার। এই সংস্থাটা স্থাপন করেন, পরবর্তী ক্ষেত্রে এটি বঙ্গীয় সাহিত্য পরিষদের সঙ্গে যুক্ত হয়। এরপর আমরা যার সম্পর্কে জানব সেটা বলতে গেলে একজনকার নাম, কিন্তু তার কোনো ভূমিকা নেই। যেমন PM Bagchi, PM Bagchi এবং কারিগরি শিক্ষার প্রসার, কারিগরি শিক্ষার প্রসার। এখানে পিএম বাগচি কে না, পিএম বাগচি হলেন প্যারীমোহন বাগচি। ব্যাপার হলো এই কারিগরি শিক্ষার প্রসারের ক্ষেত্রে প্যারীমোহন বাগচির সরাসরি কোনো ইনভলভমেন্ট নেই। তাহলে কার আছে? প্যারীমোহন বাগচির ছেলে, যার নাম হলো শ্রী কিশোর মোহন বাগচি। তাহলে প্যারীমোহন বাগচির ছেলে শ্রী কিশোর মোহন বাগচি, শ্রী কিশোর মোহন বাগচি, তিনি কি করেছিলেন? তিনি 1883 খ্রিস্টাব্দের, তাহলে কি করেছিলেন? 1883 খ্রিস্টাব্দে কলকাতার একটি ভাড়া বাড়িতে পিএম বাগচি অ্যান্ড কোম্পানি নামে, পিএম বাগচি অ্যান্ড কোম্পানি নামে একটি কোম্পানি প্রতিষ্ঠা করেন। এই কোম্পানি কি করত? মূলতভাবে এই কোম্পানি যখন প্রথম প্রতিষ্ঠিত হয় তখন কিন্তু তার নাম পিএম বাগচি অ্যান্ড কোম্পানি ছিল না। তাহলে প্রতিষ্ঠার সময় এর নাম ছিল দর্জিপাড়া কেমিক্যাল ওয়ার্কস। তাহলে প্রথম নাম কি ছিল? দর্জিপাড়া কেমিক্যাল ওয়ার্কস। প্রথমে এই নামে প্রতিষ্ঠিত হয়, পরে এর নাম হয় Darjipara chemical and rubber stamp work, Darjipara chemical and rubber stamp কারখানা বা ওয়ার্ক, এবং শেষে নাম হয় পিএম বাগচি অ্যান্ড কোম্পানি। প্রথমে বললাম পিএম বাগচি কে ছিল? কিশোর মোহন বাগচির পিতা ছিল এবং তার নাম অনুসারে এই কোম্পানির নামকরণ করা হয়। কি করতো এই কোম্পানি? মূলতভাবে কোম্পানি বিভিন্ন কালি সুগন্ধি, রাবার স্ট্যাম্প, পঞ্জিকার ছাপাখানা, কাঠের ব্লক এবং ওষুধ তৈরি করত। ঠিক আছে, এছাড়াও তরল কালির পাশাপাশি পিএমবি নামে খোদাই করা ট্যাবলেট কালি বিক্রি করত। তাহলে এক ধরনের ট্যাবলেট কালি বিক্রি হতো, ট্যাবলেট কালি বিক্রি হতো, যেটাতে খোদাই করা থাকতো পিএমবি অর্থাৎ প্যারীমোহন বাগচি। আর 1886 খ্রিস্টাব্দে এই কোম্পানি থেকে প্রথম পঞ্জিকা প্রকাশিত হয়। তাহলে 1886 খ্রিস্টাব্দে, 1886 খ্রিস্টাব্দে প্রথম পঞ্জিকা প্রকাশিত হয়। ব্যাস, এখান থেকে এইটুকু তথ্য জানা প্রয়োজন ছিল। তাহলে পিএম বাগচি অ্যান্ড কোম্পানি এর প্রতিষ্ঠাতা হলেন শ্রী কিশোরমোহন বাগচি। প্রতিষ্ঠার সময় এর নাম ছিল দর্জিপাড়া কেমিক্যাল ওয়ার্কস। তাদের কাজের সাথে যখন রাবার স্ট্যাম্পের কাজ যুক্ত হয় তখন তার নাম হয়ে যায় Darjipara chemical and rubber stamp works. পরবর্তী ক্ষেত্রে এখান থেকে একটা ট্যাবলেটের কালি বের হয় যার নাম লেখা থাকতো পিএমবি অর্থাৎ প্যারীমোহন বাগচি। 1886 খ্রিস্টাব্দে প্রথম পঞ্জিকা প্রকাশিত হয়। তো এই ছিল মোটামুটিভাবে বাঙালির বিজ্ঞান চর্চার আজকের আলোচনা। আজকের আলোচনা শেষে বারবারই বলেছি, প্রতিবারের মতো এবারও আজকের আলোচনা থেকে তোমাদের জন্য থাকবে বেশ কয়েকটি গুরুত্বপূর্ণ প্রশ্ন। সেই প্রশ্নগুলোর অ্যান্সার তোমরা অবশ্যই আমাদেরকে কমেন্ট করে জানাবে। আর সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয়, আমাদের ভিডিও তোমাদের কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাও। আমাদের ভিডিও ভালো লাগলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো পরবর্তী ভিডিওগুলোর আপডেট পাওয়ার জন্য। ধন্যবাদ।